আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhajuddin Ahmed B, advocate, appellate division, Supreme Court of Bangladesh. স্বাগত জানাচ্ছি আপনাদেরকে অর্থ ঋণ আদালত আইনের আজকের ধারাবাহিক আলোচনার ছাব্বিশতম পর্বে। প্রিয় দর্শক, আপনি কি কিস্তিতে ঋণ পরিশোধ করতে চান বা জানেন কিস্তি বকেয়া হলে কি হতে পারে কিংবা মামলার সময় সুদের হার কত হতে পারে, সেটাও আপনাদের জেনে রাখা প্রয়োজন। আজ আমরা আলোচনা করব অর্থ ঋণ আদালত আইন দুই হাজার তিনের section forty nine and fifty, অর্থাৎ উনপঞ্চাশ এবং পঞ্চাশ ধারা সম্পর্কে আমরা আলোচনা করব, যেটা ঋণ গ্রহীতা এবং আর্থিক প্রতিষ্ঠান উভয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেকশন ফোরটি নাইনে আমরা যেটা জানি যে কিস্তিতে ঋণ পরিশোধ সংক্রান্ত কথা বলা হয়েছে। সেকশন সাবসেকশন ওয়ানে আমরা যেটা দেখি প্রিয় দর্শক, আদালত চাইলে দায়ীকে কিন্তু এক বছরে চারটি সমান কিস্তিতে ডিক্রিকৃত টাকা পরিশোধের সুযোগ দিতে পারে। আবার সাবসেকশন টুতে যদি আমরা দেখি প্রিয় দর্শক, সেখানে আমরা দেখি বাদী যদি সম্মতি দেয় তাহলে যিনি দায়িক থাকবেন, ঋণ গ্রহীতা যিনি হন, তিন বছরে বারোটি কিস্তিতে কিন্তু টাকা পরিশোধের সুযোগ দেওয়া যায়। উপধারা তিনে আমরা দেখি প্রিয় দর্শক যে একটি কিস্তি যদি বকেয়া হয় তাহলে কিন্তু সমুদয় বকেয়া অবিলম্বে পরিশোধ করতে হবে, আর তখনই কিন্তু জারি কার্যক্রম বা এক্সিকিউশন শুরু হয়। তো উদাহরণ দিয়ে যদি আমরা এটা বলতে চাই প্রিয় দর্শক, আপনাদের বোঝার সুবিধার্থে, যদি কেউ বারোটা কিস্তিতে টাকা পরিশোধের সুযোগ পায় এবং পঞ্চম কিস্তি বকেয়া রাখে, তবে আগের সব কিস্তি সহ পুরো বকেয়া টাকা একসাথে দিতে হবে। এটা সেকশন ফিফটিতে আমরা যদি একটু আলোচনা করি সুদ, মুনাফা এবং রিট সম্পর্কে, অর্থাৎ উপধারা একে বলা আছে এখানে প্রিয় দর্শক যে মামলার আগে যেই সময়কালের জন্য সুদ ধার্য ছিল, ঋণ প্রদানের তারিখ থেকে মামলা দায়ের পর্যন্ত তা কোনোভাবেই কমানো, মাফ বা নামঞ্জুর করা যাবে না। উপধারা দুইয়ে আমরা যদি দেখি, পঞ্চাশের উপধারা দুইয়ে সুদের হার তিন পর্যায়ে হতে পারে। কোনো আপিল না করলে বারো পার্সেন্ট বার্ষিক সরল সুদ সরল সুদ আসবে। আপিল বা রিভিশন যদি করে তাহলে ষোলো পার্সেন্ট হবে, আর আপিল বিভাগে গেলে আঠারো পার্সেন্ট হবে। এখন সাবসেকশন থ্রিতে, পঞ্চাশ ধারার সাবসেকশন থ্রিতে প্রিয় দর্শক আমরা যেটা জানি যে উচ্চ আদালত যদি ডিক্রির গুণগত পরিবর্তন করে তাহলে এই বাড়তি সুদের হার প্রযোজ্য নাও হতে পারে। আবার সেকশন সাবসেকশন ফোরে যদি আমরা একটু দেখি প্রিয় দর্শক যে স্পেশাল পেনাল্টি সুদ, যেটা পঁচিশ পার্সেন্ট হতে পারে যদি কোনো দায়িক নির্ধারিত টাকা জমা না দিয়ে রিট আবেদন করেন এবং হাইকোর্ট বা আপিল বিভাগ তা খারিজ করে দেয় বা রিজেক্ট করে দেয়, তাহলে কিন্তু পঁচিশ পার্সেন্ট বার্ষিক সরল সুদ আরোপিত হবে। উদাহরণস্বরূপ আমরা এটা বলতে পারি যে একজন ঋণ গ্রহীতা পঞ্চাশ পার্সেন্ট টাকা জমা না দিয়ে সরাসরি হাইকোর্টে রিট করে, আর সেটা যদি খারিজ হয় তাহলে পঁচিশ পার্সেন্ট সরল সুদ গুনতে হবে মামলা দায়েরের দিন থেকে ডিক্রির টাকা পরিশোধ হওয়া পর্যন্ত। এখানে মূল মেসেজ যেটা হইল আজকের এই আলোচনার, কিস্তিতে ঋণ পরিশোধের সুবিধা থাকলেও তা না মানলে কিন্তু জারি কার্যক্রম শুরু হবে। সুদের হার মামলার পর্যায়ে বাড়তে থাকে, আর নিয়ম না মেনে যদি রিট করে তাহলে শাস্তিমূলক সুদের হার দিতে হয়, এটা আমরা জানি, আইনে বলা আছে।
প্রিয় দর্শক, আপনার যদি অর্থ ঋণ মামলা কোনো প্রশ্ন থাকে, অর্থ ঋণ মামলা সম্পর্কিত বা কোন ধরনের আলোচনা আপনারা শুনতে চান যেটা আপনাদের জন্য বেনিফিশিয়ারি হবে, সেই ধরনের বিষয়গুলো আপনারা কমেন্টে লিখতে পারেন। আর যেহেতু এই আলোচনাটি একটি চ্যারিটেবল ইনিশিয়েটিভ আমার পক্ষ থেকে, সুতরাং এটা আপনি যেহেতু শুনেছেন, আপনি যদি উপকৃত হয়ে থাকেন, বাংলা ভাষাভাষী অন্য কোনো ভাই বোন যেন সেটা থেকে উপকৃত হতে পারে, আশা করি সেই ব্যবস্থা আপনি নিজ দায়িত্ব করতে পারবেন ইনশাল্লাহ। তো পরবর্তীতে যে কোনো আলোচনায় আপনাদের সাথে থাকব এবং আপনারাও আমাদের সাথে থাকবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।